আঞ্চলিক জোটে নতুন গতি আনতে চীনে পৌঁছেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হতে চলেছে রাশিয়া চীন ঘনিষ্ঠতা ও পশ্চিম বিরোধী জোট রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এই মঞ্চে কি বার্তা দিচ্ছে মস্কো ও বেইজিং তা গভীরভাবে পর্যবেক্ষণ করছে পশ্চিমা বিশ্ব। চিয়েন তিন চীন শহরে আসন্ন এসসিও মন্ত্রীপর্যায়ের বৈঠক শুধু একটি নিয়মিত বার্ষিক আয়োজন নয়, বরং এটি রাশিয়ার চীন ঘনিষ্ঠতার এক কৌশলগত প্রদর্শনী। ল্যাভরভের আগমন, তার আগে উত্তর কোরিয়া ও আসিয়ান সফর সব মিলিয়ে রাশিয়ার এই ডিপ্লোম্যাটিক মুভ এক প্রকার বার্তা যে তারা পাশ্চাত্যের চাপকে গুরুত্ব না দিয়ে পূর্বমুখী শক্তি গড়ায় প্রতিজ্ঞাবদ্ধ। এসসিও বৈঠকে এবার আলোচনার কেন্দ্রে থাকবে আঞ্চলিক নিরাপত্তা, পশ্চিমা প্রভাব মোকাবিলা এবং আন্তর্জাতিক ভারসাম্য ভারসাম্য প্রতিষ্ঠার রূপরেখা। পাশাপাশি আলোচিত হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চল্লিশ বছর পূর্তি এবং জাতিসংঘ গঠনের প্রেক্ষাপটের বিষয় নিয়েও। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠকে পশ্চিমা জোটগুলোর বিপরীতে এক বিকল্প শক্তির নকশা তুলে ধরতে চায় রাশিয়া ও চীন। বিশেষত ইউক্রেন যুদ্ধ চলাকালীন বৈশ্বিক মেরুকরণে এসসিও এখন আরও শুধু নিরাপত্তা ফোরাম নয়, বরং এক প্রকার জিওপলিটিক্যাল কাউন্টার ব্লক হয়ে উঠেছে। নিজেই জানিয়েছেন, এসসিও সম্মেলনের প্রস্তুতির পাশাপাশি তিনি একাধিক দ্বিপাক্ষিক বৈঠকেও অংশ নেবেন, যা রাশিয়ার বাণিজ্য, জ্বালানি এবং প্রতিরক্ষা কৌশলে চীনের ভূমিকাকে আরও জোরালো করবে। পশ্চিমা নিষেধাজ্ঞার চেপে ধরা রাশিয়া এখন পূর্বমুখী, আর চীন চায় ইউরোপ মার্কিন জোটের বাইরে একটি শক্তিশালী কৌশলগত বলয়। এসসিও বৈঠকে এই নতুন জোট বাস্তবতারই প্রতিচ্ছবি।